আজকে যেহেতু বিশেষ একটা দিন, যেহেতু মহরমের দিন আজকে, তাই ভেবেছিলাম রান্নার পাশাপাশি একটুখানি খিচুড়ি রান্না করব। তো কিছু মানুষকে খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু শাশুড়ি আম্মা হঠাৎ করে এসে বলল একটু বেশি রান্না করো, নিচে তোমাদেরকে মানে আমাদের যারা নিচে দারোয়ান আছে অনেকগুলো ক্লিনার আছে, তাদেরকে যে আজকে একটু তুমি রান্না করে দাও। তো যাই হোক, আমি আসলে আগে থেকে একটু ভালো মতো জানা থাকলে দেখা যায় আরও বেশি পরিমাণে মাংস বের করা যেত। তো যাই হোক, তাদের জন্যই আসলে আমি ইয়ে করেছি, রান্নাটা মানে করছি। আর এমন সময় বলেছে, তখন আবার সাথে সাথে আবার একটু গরুর মাংস বের করে আমাকে আবার বসাতে হলো। তো আমি যেখানে 2-3 কেজি, 2-2.5 কেজির মতো গরুর মাংস হবে, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর যেহেতু পাতলা খিচুড়ি বলেছিল, পাতলা খিচুড়ি করবে, খেতে ভালো লাগবে। আর যেহেতু আসলে আমরা মহরমের সময় অনেকেই ছোটোবেলায় দেখতাম আগে যে খিচুড়ি রান্না করে মানে বিলি করা হতো। আর আমি যে সোসাইটিতে থাকি আসলে সেটা সম্ভব হবে না, সেটা মানে ওই ইয়েটা হয় না আসলে যে রাস্তা রাস্তায় গিয়ে গিয়ে খাবার দেওয়াটা। আসলে এটা অবশ্য সবাই সব রকমভাবে পারে না, সামর্থ্য থাকলেও দেখা যায় সম্ভব হয়ে ওঠে না বা সময় হয়ে ওঠে না এমন। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে গরুর মাংসটা প্রেশার কুকারে একটু রান্না করলাম। প্রথমে কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু দুটো সিটি দিয়েছি, যেহেতু ছোটো ছোটো গরুর মাংস। আর আমার প্রেশার কুকারটা কিন্তু অনেক বড়, রান্নাতে কিন্তু বোঝা যাচ্ছে যে অল্প দেখা যাচ্ছে, আসলে কিন্তু তা না। ওই যে ভেবেছিলাম পাতলা রান্না করব, কিন্তু শাশুড়ি আম্মা এসে বললো না পাতলা করা লাগবে না, একটু মোটামুটি মাখো মাখোই করো। তো আমি নিচে যেহেতু আমার তিনজন ক্লিনার আছে আমাদের পুরো বিল্ডিংয়ে, তারপর হচ্ছে গিয়ে চারজন কেয়ারটেকার আছেন, একজন ম্যানেজার আছেন, সব কিছু মিলিয়ে আমি প্রায় ছজন সাতজনের খাবার নিচে দিব। তাই হচ্ছে 4 পট হচ্ছে ভাতের চাল এবং হচ্ছে 3 পট ডাল দিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল মিলে। তো মুগ ডালটা আগে একটু ভেজে নিয়েছিল খালা, তারপর হচ্ছে যে আমি এখন সুন্দর করে একটু বসাই দিব। এখানে কিন্তু তেমন মশলা ইউজ করব না, হলুদ ছাড়া, যেহেতু গরুর মাংসটা আমি রান্না করেছি পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়েই, এবং গরুর মাংসটা কিন্তু এই খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হবে। তাই আজকে আসলে আমি হয়তো আমার দু একটা রিলস আপনারা দেখেছিলেন যে এভাবে এভাবে আমি করেছিলাম। তো প্রথমে ডালটাই কিন্তু সুন্দর মতন আমি একটু কষিয়ে নিব, কারণ আমার মানে ভাতের চালটা এতই চিকন কি বলবো, মনে হচ্ছিল যে পোলার চাল ধুয়ে রাখা হয়েছিল, পরে আরও ঝরঝরা হয়ে গিয়েছিল। তো এটা মোটামুটি একটু ভাজার পরে কিন্তু আমি এই যে আমার চালটা দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে কিন্তু ভালো করে এবার কষাতে হবে। আর যেহেতু পাশের চুলাতে আমার গরম পানি দিয়ে রেখেছিলাম পরিমাণ মতো, আর পরে যেহেতু শুনলাম যে না পাতলা হবে না, মোটামুটি একটু মাখো মাখো হবে, তারপরে কিন্তু গরুর মাংস কিন্তু আমি আরেকটা চুলায় আমাদের বাসার জন্য রান্না করেছিলাম, তো ওখান থেকেও কিন্তু গরুর মাংস দিয়ে মানে ইয়ে করা হয়েছে, দেওয়া হয়েছিল। আর যেহেতু একটু একসাথে যখন মিলিয়ে ফেলেছিলাম মাংসটা মনে হচ্ছিল কিন্তু মানে হয়নি এমন লাগছিল, আসলে কিন্তু তা না, যে যখন নাড়া দিয়েছিলাম ভিতরে ভিতরে চলে গিয়েছিল, এরকম একটা অবস্থা। আর সত্যি কথা বলতে নিয়ত করে যেহেতু রান্না করেছি, খুবই মজা হয়েছিল এবং খুব মানে মনে হলো যেন অনেকটাই আমার রান্নাটা খুব বৃদ্ধি পেয়েছে। এবং নিচে যখন খেয়েছে ওনারাও বলল দিয়েছি 7 জনে কিন্তু খেয়েছে কিন্তু 10 জনে। আমি এটাই বুঝলাম না, আল্লাহর অশেষ রহমত ছিল আসলে। এই যে তাদের জন্য আমি বড় একটা হাঁড়িতে বাড়ছিলাম। আজকে এই পর্যন্তই।